আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, গতকাল আমরা পবিত্র মাহে রমজানুল মুবারকের প্রথম তারাবির সালাত আদায় করেছি। আজ দ্বিতীয় তারাবির সালাত আদায় করে আমরা আলোচনা শুনতে বসছি। আজ যে দ্বিতীয় সালাতুত Tarabih আদায় করছি সেখানে আমরা সূরা বাকারার শেষাংশ এবং সূরা আলে ইমরান থেকে তেলাওয়াত শুনেছি। এই তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল বিষয়গুলো আমাদের জন্য বাণী হিসাবে প্রেরণ করেছেন, সেই বিষয়গুলোর মধ্যে প্রথমেই আমি যে বিষয়টি তুলে ধরতে চাই সেটি হচ্ছে যে সূরা বাকারার শেষাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের কিছু ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন। জীবন মৃত্যুর সৃষ্টিকর্তা যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সেই বিষয়টিও সেখানে আলোকপাত করা হয়েছে। আমরা মৌলিকভাবে আজকে যেই আলোচনা করব সেটি হচ্ছে সূরা আলে ইমরান। সূরা আলে ইমরানের নামকরণের মধ্যে যে বিষয়টি আমরা কোরআন এবং হাদিস থেকে বিশ্লেষণ করলে পেয়ে যাই সেটি হচ্ছে প্রকৃতপক্ষে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের নাম হিসাবেই এই সূরার নামকরণ করা হয় সূরা আলে ইমরান। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ঘটনা উল্লেখ করেছেন। সেই ঘটনাগুলোর মধ্যে রয়েছে আল্লাহর রাস্তায় দানে এমন এক বীজের সাথে তুলনা করা হয়েছে যা থেকে 60টি শীষ জন্মায় এবং প্রত্যেকটি শীষ থেকে একটি দানা বের হয় এবং এই দানা থেকে অসংখ্য পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা মানব জাতির জন্য দিয়ে থাকে। সেই বিষয়গুলা এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। লোক দেখানোর দানকে আল্লাহ তাআলা এই দান করতে নিষেধ করেছেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য দান সৎকার দৃষ্টান্ত হলো উঁচু টিলার অবস্থিত বিশাল বাগানের মতো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে মানব জাতির জন্য কিছু আদেশসূচক বক্তব্য দিয়েছেন। সেই আদেশের মধ্যে আল্লাহ তাআলা প্রথম যেটি বললেন সেটি হচ্ছে 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এছাড়া আল্লাহ তাআলা আদেশ করছেন সূরা বাকারার 222 নম্বর আয়াতে, সেখানে বলছেন ঋতুবতী অবস্থায় মহিলাদের সাথে যেন কোনো অবস্থাতেই মিলিত না হয় এ বিষয়ে আল্লাহ তাআলা আদেশ করেছেন। 223 নম্বর আয়াতে আল্লাহকে ভয় করার জন্য আদেশ করেছেন। 231 নম্বর আয়াতে আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করিয়ে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এছাড়া সূরা বাকারার শেষ দিকে আল্লাহ তাআলা কিছু কাজকে নিষিদ্ধ করেছেন। সেই নিষিদ্ধ কাজগুলো হচ্ছে শয়তানের অনুসরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এর 208 নম্বর আয়াতে। মুশরিকদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন 221 নম্বর আয়াতে। 229 নম্বর আয়াতে আল্লাহ কর্তৃক সীমা লঙ্ঘন করতে, আল্লাহ রাব্বুল আলামিন যে সীমা দিয়েছেন সেই সীমারেখা লঙ্ঘন করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এবং সূরা বাকারার শেষ দিকে এসে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সাক্ষ্যকে গোপন করো না, এই সাক্ষ্যকে গোপন করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এছাড়া সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা কাফিরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে নিষেধ করেছেন, যেটি সূরা আলে ইমরানের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধিবিধানের কথা উল্লেখ করেছেন। সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহর রাহে যুদ্ধ ফরজ করা হয়েছে, এই বিধানটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। এছাড়াও 226 নম্বর আয়াতে স্ত্রীর কাছে না যাওয়ার শপথের বিধান নাজিল করেছেন সূরা বাকারার 226 নম্বর আয়াতে। 227 এবং থেকে 32 নম্বর আয়াত পর্যন্ত তালাকের যে বিধিবিধান, সেই বিধানগুলো আল্লাহ তাআলা আলোচনা করেছেন। শিশুদেরকে 2 বৎসর পর্যন্ত দুধ পান করানোর বিষয়ে আল্লাহ তাআলা বিধান নাজিল করেছেন সূরা বাকারার 233 নম্বর আয়াতে। গর্ভবতী না হলে স্বামীর মৃত্যুতে স্ত্রীর ইদ্দত পালন যে 4 মাস করতে হবে, এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা বাকারার 234 নম্বর আয়াতে বিধান নাজিল করেছেন। ঋণের জামানত হিসাবে বন্ধক নেওয়া জায়েজ, এ বিষয়ে বিধান নাজিল করেছেন সূরা বাকারার 283 নম্বর আয়াতে। 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, এ বিষয়ে বিধিবিধান নাজিল করেছেন। এছাড়াও মোমেনদের জন্য কিছু সুসংবাদ এবং সতর্ক বার্তা হিসাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন সূরা বাকারা 223 এবং সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন ধৈর্যশীলদের জন্য 200 সূরা বাকারার 155 নম্বর আয়াতে এবং 153 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে মানুষের প্রকাশ্য শত্রু হিসাবে উল্লেখ করে ঘোষণা দিয়েছেন সূরা বাকারার 268 নম্বর আয়াতে। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব কিছুই তিনি দেখেন। এ বিষয়ে সতর্কবাণী দিয়েছেন সূরা বাকারার 233, 237, 265 নম্বর আয়াতে। এছাড়াও সূরা আলে ইমরানের 15 এবং 20 নম্বর আয়াতেও আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করে বলেছেন, তোমাদের সকল বিষয়গুলো আমি দেখতে পাই। আল্লাহর কিছু প্রিয় এবং অপ্রিয় জিনিসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, তাওবাকারী এবং ভালোভাবে পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, ভালোবাসেন, যেটি সূরা বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এছাড়া আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন, এ বিষয়ে সূরা আলে ইমরানের 76 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফির এবং জালিমদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন, তাদেরকে পছন্দ করেন না। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 32 এবং 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানব জাতির জন্য আয়াত নাজিল করেছেন। দাঙ্গা হাঙ্গামা, ফিতনা ফাসাদ, ঝগড়া ইত্যাদিকে আল্লাহ তাআলা অপছন্দ করেন, সেটি সূরা বাকারার 205 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। আমরা এই যে গতকালকের তেলাওয়াতে যেই বিষয়গুলা শুনলাম, সেখানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করার বিষয়ে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। সেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা এভাবে দোয়া করো, রব্বানা আফরিগ আলাইনা সবরাং ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এছাড়াও আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা এই আয়াতগুলা থেকে এ শিক্ষা নেই এবং প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান এবং আমলের সহিত জিন্দিগি পরিচালনা করার তৌফিক দান করে। এবং আগামীকাল আমরা আবারও তৃতীয় তারাবিতে যে তেলাওয়াত হবে সেই তেলাওয়াত নিয়ে আমরা আলোচনা উপস্থাপন করব। সেখানে আগামীকাল যে তেলাওয়াত হবে সেটি হবে চতুর্থ পারা এবং পঞ্চম পারার প্রথমার্ধ। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাহে রমজানুল মুবারকের রহমত বরকত নাজিল করুক এবং এই প্রত্যাশা রেখে আগামীকালের আলোচনা শোনার দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।